স্বামী স্ত্রীর মধ্যে যদি খুনোখুনি লেগে থাকে, একজন আরেকজনকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, অথবা দুজনের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকে বিয়ের পর থেকে, অথবা স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, সংসারের প্রতি অমনোযোগী, টাকা পয়সা দেয় না, ভরণ পোষণ দেয় না, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা লিখতে হবে ভুজ পাতায়। মেশকো জাফরান কালি, কুমকুম কালি, দুইটা কালি মিক্স করবেন একসাথে। তারপর সেই কালির মধ্যে যে প্রয়োগ করবে তার 3 ফোঁটা বীর্য মিশাবেন। বীর্য কীভাবে মিশাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর সেই বীর্য মিশিয়ে নকশাটা লিখবেন। স্ত্রীর নাম, মায়ের নাম, স্বামীর নাম, পিতার নাম লিখে একটা নকশা লিখেই কমপ্লিট করবেন। তারপর সেই নকশাটা আপনাকে অষ্টধাতুর মাদুলিতে ভরে যে যার জন্য প্রয়োগ করবে সে ধারণ করবে তার বাঁ হাতে। আরেকটা প্রসেস আছে, এটা বাঁ হাতে ধারণ করলে যদি মনে করেন যে কেউ সন্দেহ করবে, তাহলে ওই তাবিজটা পানিতে ডুবিয়ে দুজনেই খেতে হবে। এখন আপনার ঘৃণা লাগলেও কিছু করার নাই, কুফরি কালাম এরকমই। সেই পানিটা আপনি নিজেও খাবেন, মানে স্বামীও খাবে, স্ত্রী খাবে, দুজনেই খাবে। তৃতীয় পক্ষও চাইলে এটা করতে পারে। যেমন আমি দুজন স্বামী স্ত্রীর মধ্যে করে দিতে পারি, তাদের অজ্ঞাত বা জ্ঞাত সারেই করা যায়, সমস্যা নাই। আপনি চাইলে প্রয়োগ করাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা প্রয়োগ করলে এমন মানে ভালোবাসা সৃষ্টি হবে যে একজন আরেকজনকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারবে না, এরকম অবস্থা। আর এই বশীকরণ বা ভালোবাসার যে বিদ্যাটা, এটা সারা জীবন স্থায়ী থাকবে, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।